তো যারা বহদ্দারহাট থেকে বাকলিয়া সরকারি কলেজে যাবেন বা নতুন Bridge যাবেন তাদের জন্য আজকের ভিডিও। স্বাগত জানাচ্ছি the off রাইডারের পক্ষ থেকে। আমি আছি মুহূর্তে বহদ্দারহাটের মোড়ে। সো এখান থেকে আপনি কিভাবে বাকলিয়া সরকারি কলেজে যাবেন সেটা দেখাচ্ছি। এই যে আমার সামনে চার নাম্বার বাস মাহিন্দ্রা, এগুলোতে করে আপনি সরাসরি বাকলিয়া সরকারি কলেজের সামনে নামতে পারবেন। এখান থেকে যাত্রা শুরু করবেন আপনারা, এখানে সবসময় গাড়ি পাবেন। এই যে চার নাম্বার বাস, তারপর হচ্ছে মাহিন্দ্রা, এই গাড়িগুলো সব সময় হচ্ছে নতুন ব্রিজে যাবে। আপনারা এগুলোতে করে উঠে যাবেন। জিজ্ঞেস করবেন, বিশেষ করে সব লোকাল বাসই হচ্ছে ওভারব্রিজের উপর দিয়ে যায় না, সবগুলাই নিচের দিকে যায়। যারা যদি রাস্তার ফুলে যাদের যাত্রী না থাকে তাদের গাড়িগুলা। সো চলেন যাত্রা শুরু করে। আমি বহদ্দার থেকে যাত্রা শুরু করেছি। আমি আজকে হচ্ছে অগাস্টের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল। সো যাত্রা শুরু করতে করতে আমি এই মুহূর্তে কাজা Road রাস্তার মাথার সামনে চলে আসছি। সো এই রোড দিয়ে আপনি নতুন Bridge যেতে পারবেন। নতুন Bridge যাওয়ার সময় আপনি পাবেন রাতারফুল পাবেন, কালামিয়া বাজার পাবেন, তুলাতুলি পাবেন, কল্পলোক আবাসিক পাবেন। এই যে আমরা প্রায় আমার হাতের বাম পাশে হচ্ছে ইউনিভার্সিটি অফ ক্রিয়েটিভ টেকনোলজি, হাতের বাম পাশে একটা বিল্ডিং এর মধ্যে একটা ইউনিভার্সিটি হয়ে গেছে। এই যে আমার হাতের বাম পাশে হচ্ছে চাঁদগাঁও থানা, নতুন চাঁদগাঁও থানা যেটা, সেটা হচ্ছে হাতের বাম পাশে। আর এখানে অজস্র মোটর মোটর সাইকেলে হচ্ছে সেকেন্ড হ্যান্ডের শোরুম আছে। আমি ফেলে আসছি অলরেডি। হাতের বাম পাশে ডান পাশে সব কিছু সবখানে পাবেন আপনি। আর আমি এই মুহূর্তে হচ্ছে চাঁদগাঁও থানার মোড়ে আছি। এখানে যেহেতু হাতের বাম পাশ দিয়ে হচ্ছে বাস টার্মিনাল, ওখান থেকে বাসগুলো আসে এবং বাসগুলো টার্মিনালে চলে যায়। তো সেক্ষেত্রে এখানে একটু জ্যাম আছে, জ্যামগুলো থাকা স্বাভাবিক, তবে এখানে একটু যদি কন্ট্রোল করা হয় তাহলে ভালো। এখান থেকে আপনারা বান্দরবনের বাস পাবেন, Cox's Bazar এর বাস পাবেন, টেকনাফের বাস পাবেন। তার চেয়ে বেশি ইনস্ট্যান্ট যেটা পাবেন সেটা হচ্ছে নতুন ব্রিজের গাড়ি পাবেন আর কি। সো দেখেন এখানে অজস্র বাস দাঁড়ায় আছে, ওই যে মার্সা দাঁড়ায় আছে, ইগল দাঁড়ায় আছে, এই যে মাহিন্দ্রাগুলো যাবে নতুন ব্রিজে। সো আমি নতুন চাঁদগাঁ থানার মোড়টা ক্রস করে আসছি, এখানে জ্যাম থাকে আনডাউটলি। আর হাতের বাম পাশে হচ্ছে একটা আবাসিক এলাকা আছে, যেটাকে সম্ভবত শাহ ওয়ালিউল্লাহ আবাসিক এলাকা বলা হয়।
রাস্তাটা এক সময় অনেক ছোট ছিল, এটা যে পরিমাণ কষ্ট পাইছে মানুষ আমরা তো জানি, রোডে চলাচল করেছিলাম। এই যে শাহ অলিউল্লাহ আবাসিক এলাকা হাতের বাম পাশ দিয়ে। সো আমার হাতের ডান পাশে যে ফ্লাইওভারটা নেমে আসছে সেটা হচ্ছে বহদ্দারহাটকে ওভারপাস করে চলে আসছে। সো শাহ আমানত Bridge, আরাকান সড়ক, এটা হচ্ছে আরাকান সড়ক, শাহ আমানত Bridge সামনে। আর আমার হাতের ডান পাশে দিয়ে আপনি বহদ্দারহাটে যেতে পারবেন। আর এখানে একটু জ্যাম পাবো, জ্যাম পাওয়াটা স্বাভাবিক, এখানে যেহেতু এখানে কাজ চলতেছে, কাজের কারণে আমরা আসলে জ্যামগুলো পাই। বাট আমার মনে হয় না আমার এদিক দিয়ে আসা দরকার ছিল। এখানে আমার একটু রিস্কি রিস্কি লাগে সবসময়। সো ব্রিক্স এলাকা ক্রস করে আসছি। আমার হাতের বাম পাশে হচ্ছে ইলিয়াস ব্রাদার্সের মাঠ, যেখানে কোরবানির পশুর হাট বসে বিশাল করে। সো যারা আপনারা বাকলিয়া সরকারি কলেজে যাবেন, একদম সোজা হিসেব আপনারা বহদ্দারহাটে চলে আসবেন, অথবা আপনি যদি দেওয়ানহাট থেকে বা আগ্রাবাদ থেকে আসেন তাহলে আপনি চার নাম্বার বাসে উঠে যাবেন, একসাথে আপনি বাকলিয়া সরকারি কলেজের সামনে নামতে পারবেন। আর হচ্ছে যারা নতুন Bridge থেকে কিছু বাস যায় ডিরেক্টলি হচ্ছে আপনার জিসি পর্যন্ত বাস না, মাহিন্দ্রা মাহিন্দ্রা যায়, যেগুলো হচ্ছে জিসি পর্যন্ত যায়, আপনি সেগুলো তো করেও আসতে পারবেন। এই যে আমার সামনে রাতারপুলকে ওভারপাস করেছে, আমি উপর দিয়ে যাচ্ছি না, আমি নিচে দিয়ে যাব, যেহেতু ডিস্টেন্স প্রায় কম। এটা ছোটোখাটো একটা ভিডিও, যারা বাকলিয়া সরকারি কলেজে যেতে চায় তাদের জন্য বেসিক্যালি। এটা হচ্ছে সামনেটা হচ্ছে রাতারপুল, রাতারপুলের পরপরেই কিন্তু বাকলিয়া সরকারি কলেজ। সো যারা নতুন Bridge থেকে ওদিক থেকে আসতে চান তারাও কিন্তু সেম উপায়ে মাহিন্দ্রা বা চার নাম্বার বাসে করে আসতে পারবেন। এসে আপনার বাকলিয়া সরকারি কলেজের অপোজিটে অপোজিটে নামতে পারবেন, দেন আপনারা বাকলিয়া সরকারি কলেজে পৌঁছে যেতে পারবেন। সো এটাই সবচেয়ে মানে কম খরচে লোকালে আসা যাবে, বিশেষ করে চার নাম্বার বাস বা মাহিন্দ্রা করে। এই যে আমরা রাতারপুল ক্রস করে আসছি, এখানে অনেক জ্যাম ছিল, অনেক, এখন নাই জ্যামগুলা। ওই যে বাকলিয়া সরকারি কলেজ দেখা যাচ্ছে, বাকলিয়া সরকারি কলেজ একদম নাম সহ দেখা যাচ্ছে, ওই যে বাকলিয়া সরকারি কলেজ। এটা হচ্ছে বাকলিয়া সরকারি কলেজের কাছাকাছি চলে আসছি প্রায়। ওই যে বাকলিয়া সরকারি কলেজ, এটা হচ্ছে আমার সামনে হচ্ছে বাকলিয়া সরকারি কলেজ। এটা সরকারি কলেজ ছিল না, পরে এটাকে বাকলিয়া সরকারি কলেজ করেছে।
বাকলিয়া সরকারি কলেজ দেখেন। সো এটা হচ্ছে ছোটোখাটো একটা ভিডিও। আর যারা নতুন Bridge থেকে আসবেন তাদেরকে একটু করে দেখায় আসি, তারা রাতারগুল নামতে পারবেন, অথবা রাতারগুল যাওয়ার আগে বাকলিয়া সরকারি কলেজ মসজিদ এই জায়গায় নামতে পারবেন। রাতারগুল যাওয়ার আগে আপনারা এই জায়গায় নামতে পারবেন, এখান থেকে নেমে রাস্তা পার হয়ে আপনারা বাকলিয়া সরকারি কলেজে যেতে পারবেন। সো সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এবং সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। Thanks from the Oft Rider.